ভোরবেলা গাছের ফাঁক দিয়ে যখন সূর্যের আলোটা জানলা ভেদ করে বিছানায় এসে পড়ে, তখন একটু অস্বস্তি হয় ঠিকই, কিন্তু আবার ভালোও লাগে, কারণ প্রকৃতির সাথে মিশে থাকতে আমার খুবই ভালো লাগে। আর তাই প্রকৃতিকে একটু আদর করে চলে আসলাম তোমাদের সাথে সাক্ষাৎ করতে। প্রকৃতির মাঝে এই সবুজের সমারোহ আর পাখির কূজনে আমার সকাল হয়। কেমন আছো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আরেকটি নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। সকালবেলাটা ঘুম থেকে উঠেই প্রকৃতিকে সাথে একটু সাক্ষাৎ করে চলে আসতে হয় রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রত্যেক দিনের মতো রান্নাঘরের যে প্রাত্যহিক কাজ সেগুলো সারতে হয়। আর আগে যখন ছোট ছিলাম তখন কি করতাম, ফুলের সাজি নিয়ে চলে যেতাম ফুল তুলতে। এখনও আমার করতে হয় সেটা। সকালবেলা ঘুম থেকে উঠে গাছ থেকে ফুল তুলি, ফুল তুলে চলে আসতে হয় রান্নাঘরে। আরও যে বাসি টুকটাক কাজ থাকে সেগুলো কমপ্লিট করে রান্নাঘরে চলে এসে চা না খেলে আমার কোনো কাজেই মন লাগে না, তাই চা করতে হয়। জানো তো, আমার বর, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বরের চা খেত না। কয়েকটা কাপ ছিল আর ছাঁকনি, চামচ, দুটো তিনটে চামচ, একটা ছাঁকনি আর দুটো তিনটে কাপ ছিল। কারণ তার কোনো নেশা নেই, মানে চা সে খায় না প্রত্যেক দিন। এবার আমার তো একটু নেশা আছে বিয়ের আগের থেকেই, সকালে এক কাপ, বিকেলে এক কাপ, এখনও তাই। আর ওই যে শীত শীতের সময় আর এক কাপ বেশি খাই, হয়তো বিকেলে একবার খেলাম, আবার আটটা সাড়ে আটটার দিকে একবার চা খাই। তো চা খেয়ে মনে হয় নিজেকে একটু ফ্রেশ লাগে। তারপরে চলে আসি রান্নাঘরে। তারপরে বুঝতেই পারছো গ্রামের দিকে বাড়ি, বাইরের অনেক কাজকর্ম থাকে, তো সেগুলো কমপ্লিট করে আবার চলে আসি রান্নাঘরে। আজকে একটা একটু বেশি রান্নাবান্না করতে হবে। কেন করতে হবে তোমরা কিন্তু আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তো দেখো, বাজার থেকে সমস্ত বাজার যা যা দরকার কিনে নিয়ে এসছে, আর আমিও সকালের খাবার দিয়ে রান্নাঘরে চলে আসলাম। অনেক কিছু রান্না করেছিলাম, ডাল করেছি, তারপরে পটল ভাজা, বেগুন ভাজা, পাঁচ রকম ভাজা করেছি, তারপরে চাটনি, আর ওদিকে চিংড়ি মাছ করেছিলাম, আর আর একটা জিনিস করেছিলাম ফেসা মাছ। তোমরা ফেসা মাছ কারা কারা চেনো আমি জানি না।
ফ্যাসা মাছ কিন্তু ভালোই লাগে। ফ্যাসা মাছটা আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, দারুণ টেস্টি হয়েছিল। আর চিংড়ি মাছটা ভাপা করেছিলাম, তাতে অল্প একটু সর্ষে, না সরি, ফ্যাসা মাছটা সর্ষে বাটা দিয়ে করিনি, ফ্যাসা মাছটা শুধু পেঁয়াজ আর লঙ্কা টমেটো দিয়ে করেছিলাম, আর চিংড়ি মাছটা সর্ষে পোস্ত বাটা দিয়ে ভাপা করেছিলাম। আর দেখো মাংস, মাংসটা কাঠের উনুনে রান্না করলে না খুব ভালো টেস্ট হয় জানো তো। তাই ভাবলাম সমস্ত কিছু গ্যাসে কমপ্লিট করে গুছিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপরে চলে গেলাম মাংসটা নিয়ে কাঠের উনুনে রান্না করতে। আমাদের একটা কাঠের উনুন আছে, প্রত্যেক দিন আমি রান্না করতে পারি না, প্রত্যেক দিনই ভাবি জানো তো যে ভাতটা করবো, কিন্তু গরমে না এই ভ্যাবসা গরমে ইচ্ছে করে না। তাই আর আড়াইজন মানুষ, আমার ছেলে যা খায়, আড়াইজন মানুষ, তাই ওই ইন্ডাকশানেই অল্প করে ভাত করে নিই, শুধু দুপুরে বেলা ভাত খায়। আর আমি তো বললাম ওই যে ভাতের আমার নেশা আছে, আমি তিনবারই ভাত খাই, আর ছেলে শুধু দুপুরে আর রাতে। তো আমাদের দু কোটো মতো চাল নিলে হয়ে যায়, বুঝতে পারছো? তাহলে দু কোটো ভাত চালের ভাত রান্না করার জন্য আবার ঘেমে টেমে কাঠের উনুনে রান্না করতে যাব, দূর ইচ্ছে করে না জানো তো। যাই হোক, রান্না বান্না দেখো কমপ্লিট। আমার ভাইয়ের আইবুড়ো ভাত, পনেরোই জুলাই আমার ভাইয়ের বিয়ে, আমার মামাতো ভাই
ভেবেছিলাম তো সোমবার যাব, কিন্তু সোমবার হবে না।
তো গুছিয়ে খেতে দিয়েছি। তারপর আমরা সবাই খেতে বসে গেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।